শিশু দিবসের দিন দশ বছর পূর্তি উপলক্ষে এখন দিগন্ত পত্রিকার উদ্যোগে অনুষ্ঠিত হলো সারা বাংলা বসে আঁকো হাতে লেখা প্রতিযোগিতা। সহযোগিতায় ছিল হাওড়া চাইল্ড রিলিফ ফাউন্ডেশন, শিশু ভারতী ও বেঙ্গল কন্টেম্পোরারি আর্ট সোসাইটি। এই প্রতিযোগিতায় মোট তিনশো জন প্রতিযোগী ছিল। উপস্থিত ছিলেন হাওড়া পুরসভার চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী ও তারা সুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষিকা অর্পিতা ঘোষ রায়।
শৈশব বদলে গেছে, এটা নিয়ে কোথাও কোনো ডাউট নেই। শৈশব অনেক বদলে গেছে, কারণ এখন সেটা পড়াশোনার চাপই হোক কি যুগের সঙ্গে তাল রাখার জন্যই হোক, কারণ অনেক আছে। কিন্তু শৈশব যেটা বদলে যাচ্ছে সেটা কতটা ভালোর দিকে যাচ্ছে আমার সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কারণ বিকেলবেলা মাঠে মাঠে আমরা আগে যে দেখতাম ছোট ছোট বাচ্চারা নিজেরা খেলা, তারা নিজেদের মতো করে খেলছে, সেই জিনিস আমরা আজকাল প্রায় দেখতেই পাই। সেই ধরনের সংগঠনও কমে যাচ্ছে। এবং এখন সব কিছুই একটা, যদি আমরাও ক্রিকেট যখন খেলেছি নিজেরা মাঠে নিজেরা টিম করে ক্রিকেট খেলতাম, মনের আনন্দে খেলতাম, ফুটবল খেলতাম। এখন যাই করতে যাই না কেন সেই বাবা মায়েরা বাচ্চাদের নিয়ে একটা ক্যাম্পে দিয়ে দিচ্ছে। আমি বলছি না ক্যাম্পে শেখাটা খারাপ, কিন্তু সবাই তো ধরুন ফুটবলার ক্রিকেটার হবে না, তো তাহলে মনের আনন্দে খেলার মানুষ, স্বতঃস্ফূর্ততাটা, সেই জিনিসটা কিন্তু কমে যাচ্ছে।
স্বতঃস্ফূর্ততা, স্পন্টিনিটি।
এটা আমার মনে হয় বাচ্চাদের শৈশবকে আলটিমেটলি ক্ষতিই করছে। তো আমি সেই জন্যই এই ধরনের সংগঠনকে এখন দিগন্তের মতো তারা এই যে বাচ্চাদেরকে একটা নিজস্ব পরিবেশ দেওয়ার, জায়গা দেওয়ার চেষ্টা করছে, এইটার জন্য সত্যিই ধন্যবাদ জানাই। এবং এই বদলে যাওয়া শৈশবকে আবার ফিরিয়ে আনতে হবে সবাই মিলে চেষ্টা করে, এইটাই আমাদের লক্ষ্য থাকা উচিত।
লাস্ট কোনো দেখে বা
বিস্ময়ের ব্যাপারটা ভুলে যাচ্ছে এটা একটা কারণ, তার ওই যে আপনাকে কথাটা বললাম যে কল্পনা শক্তিটা তো চলে যাচ্ছে। কারণ সবকিছু টাইপ করলে, ধরুন একটা ফুল, যে ফুলটা চোখে ওরা দেখেনি আগে, ধরুন একটা সুন্দর গোলাপ ফুটে আছে, আজকে ও মোবাইলে যদি টাইপ করে ও গোলাপটা চোখের সামনে দেখে নেবে, এরপরে যখন ও বাস্তব জগতে গোলাপটা দেখছে ওর চোখে সেই বিস্ময় কি করে থাকবে। কিন্তু একটা বাচ্চা যদি অরিজিনালি প্রথমেই সেই গোলাপটা দেখে, প্রথম দেখার সেই যে বিস্ময়টা, সেইটা তো তার চলে যাচ্ছে এই ডিজিটাল মোবাইলের জন্য। তো খুব স্বাভাবিকভাবেই সেই বিস্ময়টা তাদের, কারণ সবকিছুই এখন সে আগে দেখেছে, তাহলে এই নতুনকে দেখার যে তাদের যে ভেতরের উচ্ছ্বাস, সেটা খুব ন্যাচারালি তাদের মধ্যে কমে যাচ্ছে।
হ্যাঁ,
আর একটা এত আহ সেই শিকলবন্দি শৈশব হয়ে গেছে এখন, যে সেই শৈশবটা তাদের।
উপলক্ষে এসেছেন সমাজের পক্ষে।
দেখুন, সব থেকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি এখন দিগন্ত পত্রিকার যিনি সম্পাদিকা আছেন এবং এখন দিগন্ত পত্রিকার সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষ যারা রয়েছেন, এত সুন্দর একটা আয়োজন প্রতি বছর এটা এখানে করেন ওনারা। এবারেও আমাদের এই শরৎ সদনের এই প্রাঙ্গণে মাঠেতে এখানে করছে। এখানে একটা খোলা পরিবেশ, একটা গাছের গাছগাছালির মধ্যে এত বাচ্চা, তারা এখানে একসাথে আজকে ড্রয়িং করছে এবং একটা সুন্দর সুন্দর থিম দেয়া হয়েছে প্রত্যেককে, কারোকে পুজো, কারোকে পরিবেশ, বয়স অনুযায়ী। তো সবথেকে বড় হচ্ছে এই যে ক্রিয়েটিভ ব্যাপার, সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে একটা ক্রিয়েটিভিটি, যেটা আজকে এই মোবাইল আর ডিজিটালের যুগে কমে যাচ্ছে।
ঠিক।
কারণ আমরা ছোটবেলায় ঠাকুরমার ঝুলি পড়তাম, ঠাকুরমার ঝুলি গল্পতে আমরা যখন রাক্ষস দৈত্যর গল্প পড়তাম, আমাদের একটা কল্পনা করতে হতো যে সেই দৈত্যটা কিরম বা রাক্ষসটা কিরম, তাহলে আমাদের সেখানে একটা কল্পনা শক্তি কাজ করতো। এখন মোবাইলের জগতে আপনি একটা এই ঘোস্ট বা জায়ান্ট টাইপ করলে আপনি তার একটা ছবি পেয়ে যাবেন। অর্থাৎ বাচ্চাদের নিজস্ব যে ক্রিয়েটিভিটি, কল্পনাটা, সেই শক্তিটা কমে যাচ্ছে। তো আজকে এই ধরনের ইভেন্ট যত হবে তত আমরা বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি ফিরে পাবো, তাদের ওই শুধুমাত্র মোবাইল আসক্তি থেকে একটা ভালো কাজে আনতে পারবো এবং একটা খুব হেলদি পরিবেশ সমাজের পক্ষে।
হুম
কারণ বাচ্চারাই আমাদের জানি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তো ওদেরকে যদি আমরা ঠিকভাবে নার্চার করতে পারি তাহলে আগামী দিনে আমাদের দেশের ভবিষ্যৎও উজ্জ্বল হবে।
হুম।
তো সেই জন্য এখান আজকে এখন দিগন্ত পত্রিকাকে আবার ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর একটা উদ্যোগ তারা প্রতি বছর নেন। আজকের এই শিশু দিবসের দিনে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আর ডক্টর, আপনি তো।